ক্রিকেট লাভার্সের পক্ষ থেকে যে আমরা ফুটবল খেলা প্রতিযোগিতা দেখেছি বা হয় জানি, একই সঙ্গে আমরা ক্রিকেট খেলা হয়, টেনিস বল আমরা খেলি। ঠিক সেই সঙ্গে আজকের আমি প্রথম দেখলাম যে গাদাম বলকে নিয়ে কেন্দ্র করে আজকের অল বেঙ্গল জুড়ে ডিস্ট্রিক্টের সঙ্গে ডিস্ট্রিক্টের যে খেলা আজকের এই বিড়লাপুর মাঠে অনুষ্ঠিত হচ্ছে অনেকদিন থেকে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে সত্যি নিজেকে ধন্য মনে করছি, গর্বিত মনে করছি। সেই সঙ্গে বিড়লাপুর লাভার্স কমিটির সমস্ত সদস্য সদস্যগণকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি, যেইভাবে যুব সমাজকে উৎসাহিত করার জন্য, আনন্দ দেওয়ার জন্য, খুশিতে রাখার জন্য বা এত সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য। আজকের এই খেলার বা অনুষ্ঠানের মঞ্চে আমরা পেয়েছি আমাদের বজবজ ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় কানাইলাল দাস মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন বজবজ পৌরসভার চেয়ারম্যান সম্মানীয় গৌতম দাশগুপ্ত মহাশয় উপস্থিত আছেন। সেই সঙ্গে উপস্থিত আছেন আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের অন্যতম সদস্য সম্মানীয় শঙ্কর ঘোষাল মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন আরও একজন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের অন্যতম সদস্য সম্মানীয় শেখ বাপি মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন আরও একজন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের অন্যতম সদস্য সম্মানীয় মেসবা খান মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন রাজীবপুর পঞ্চায়েতের প্রধান সম্মানীয় খাদিজা বিবি মহাশয় থেকে শুরু করে আর যে মাঠে খেলা চলছে, যে মাঠটা মায়াপুর এবং কাশীপুর আলমপুর দুটো পঞ্চায়েতের সংলগ্ন, তাই মায়াপুর পঞ্চায়েতের প্রধান সম্মানীয়া মানোয়ারা বেগম মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন কাশীপুর আলমপুর পঞ্চায়েতের প্রধান সম্মানীয় তৌফিক থেকে শুরু করে বৈতা পঞ্চায়েতের প্রধান সম্মানীয় অশোক বর্মন মহাশয় থেকে শুরু করে সেই সঙ্গে উপস্থিত আছেন মায়াপুর পঞ্চায়েতের উপপ্রধান তথা মায়াপুর পঞ্চায়েতের সভাপতি সম্মানীয় মোজাম আলী শেখ মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির মৎস্যের কর্মদক্ষ সম্মানীয় মারুফ থেকে শুরু করে, এছাড়া উপস্থিত আছেন এই মায়াপুর পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যগণ, বাওয়ালির সদস্য সম্মানীয় মইদুল ভাই থেকে শুরু করে রাজীবপুর পঞ্চায়েতের অবজারভার ভাতৃপ্রতিম নাজমুল থেকে শুরু করে মায়াপুর পঞ্চায়েতের অবজারভার সম্মানীয় শফিক ভাই থেকে শুরু করে ফিরোজ থেকে শুরু করে পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যগণ আছেন। আমাদের দিরাইপুর পঞ্চায়েতের অবজারভার ভাতৃপ্রতিম রামিজ থেকে শুরু করে মোজা থেকে শুরু করে বজবজ ২ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, মৎস্যের কর্মাধ্যক্ষ সম্মানীয় নাজমুল হক মল্লিক থেকে শুরু করে আমাদের জুম্মানদা উপস্থিত আছেন, আমাদের প্রাক্তন প্রধান সম্মানীয়া সাবিত্রী দাস মহাশয় উপস্থিত আছেন। এছাড়া আরো অনেকেই উপস্থিত আছেন। বিশেষ করে আমাদের এই কমিটির অনেক যুব সমাজ উপস্থিত আছে। সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, উষ্ণ অভিনন্দন জানাই যে আপনারা জানেন যে খেলাকে আমাদের প্রিয় সাংসদ, প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয় কতটা সম্মান করেন। আপনারা প্রত্যেকেই দেখেছেন যে বিগত বছরগুলো ডিসেম্বর মাসে শীতকালে উনি এমপি কাপ শুরু করেছিলেন। ঠিক এমপি কাপের সঙ্গে সঙ্গে উনি কি করেছিলেন যে ডিএইচএফসি একটা ক্লাবের মাধ্যমে কিভাবে যুব সমাজকে খেলোয়াড়মুখী করা যায়, খেলার মধ্যে পুঞ্জীভূত রাখা যায়, সেই চিন্তা করেছেন। আজকে সেই ডিএইচএফসি ক্লাব স্বল্প সময়ের ক্লাব আজকের আই লিগে চান্স পাওয়ার মতো যোগ্য জায়গা তৈরি করে নিয়েছে আজকের আমাদের ডিএইচএফসি ক্লাবটা। ঠিক একইভাবে আজকে এই বিড়লাপুর লাভার্স কমিটি যার দায়িত্বে আছে, এই ক্রিকেট খেলাকে গুরুত্ব দিয়ে আজকের গাদাম বল করছে। আমি তাদের কাছে অনুরোধ করব যে এই গাদাম বলের সঙ্গে সঙ্গে আগামী দিনে তারা যেন কেমব্রিজ বলের মাধ্যমে ভালো সুন্দর খেলা দেখাতে পারে এবং দর্শককে মন জয় করতে পারে, সেই মানসিকতা নিয়ে তারা আগামী দিনে পথ চলবে, এই বিশ্বাসটা আমি রাখি। ঠিক এমপি কাপ হয়তো বেশ গত বছরে বা কয়েক বছর হয়তো হয়নি, কিন্তু এমপি কাপের পরিবর্তে আজকের আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় কি করেছেন যে আজকে অসুস্থ মানুষকে সুস্থ পরিষেবা দেওয়ার জন্য, অসুস্থ মানুষের পাশে থাকার জন্য, সঙ্গে থাকার জন্য, তাদের বিপদে পাশে থাকার জন্য এবং সে অসুস্থ মানুষকে সুস্থ করার জন্য চিন্তা ভাবনা নিয়েছেন আমার আপনার সকলের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয়। কত বড় মানবিক হলে, কত বড় মন হলে আজকের এই ধরনের চিন্তা করতে পারেন। তাই আজকের উনি কি করেছেন যে বিগত বছর থেকে উনি এই এমপি কাপের পরিবর্তে উনি একটা মানুষের জন্য, মানুষের স্বার্থে সেবাশ্রয় নামে এক কর্মসূচি উনি বিগত বছর করেছিলেন। এই বছরও আবার ডিসেম্বর মাস থেকে আবার সেবাশ্রয় নামক কর্মসূচি শুরু হবে। বজবজ বিধানসভায় আমাদের ডিসেম্বর মাসে আমাদের কর্মসূচি শুরু হবে, সেবাশ্রয়ের কর্মসূচি। সেই কর্মসূচিতে আমরা প্রত্যেকেই কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে ভ্রাতৃত্বের বন্ধনের মাধ্যমে সবাইকে সঙ্গে নিয়ে যাতে সেবাশ্রয় কর্মসূচির মাধ্যমে আমাদের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জির যে মানবিক চিন্তাভাবনা, সেই মানবিক চিন্তাভাবনাকে আরো উচ্চ মানের জায়গায় পৌঁছে দেওয়ার জন্য এবং প্রত্যেকটা অসুস্থ মানুষ যাতে সুস্থ পরিষেবা দিতে পারি, সেই মানসিকতা নিয়ে আমরা সবাই একসঙ্গে কাজ করব। তাই বিগত বছরে আমরা একসঙ্গে কাজ করেছি, খুব সুন্দরভাবে কাজ করেছি। আমি চাইব এই বছর বিগত বছরের তুলনায় যাতে আরো বেশি বেশি ভালো করে মানুষকে পরিষেবা দিতে পারি, আরো সুন্দরভাবে এই কর্মসূচি পালন করতে পারি, সেই দিকটা আমরা প্রত্যেককে লক্ষ্য রাখব। আর আপনারা জানেন যে এসআইআর শুরু হয়েছে, তাই এই এসআইআর নিয়ে আপনারা বেশি চিন্তিত হবেন না, কারণ আমাদের প্রিয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া এবং আমাদের সকলের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয়, উনি আমাদের মাধ্যমে উনার সমস্ত সহকর্মী, সহযোদ্ধা, সতীর্থের মাধ্যমে সকলকে, সমস্ত জনপ্রতিনিধির মাধ্যমে কিভাবে যারা যোগ্য ভোটার হওয়ার যোগ্য ব্যক্তি কেউ বাদ পড়বে না, সবাইকে ভোটার লিস্টে নাম তোলার জন্য যে দায়িত্ব, যে গুরু দায়িত্ব পালন করার দরকার, সেই দায়িত্ব পালন করার জন্য আমাদের সকলের প্রিয় নেতা, প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি মহাশয় এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় আমাদেরকে সেইভাবে গাইডলাইন দিয়েছে। আমরা সেই গাইডলাইন অনুযায়ী আমরা প্রত্যেকটা জনপ্রতিনিধি, প্রত্যেকটা আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবার, সহকর্মীরা সবাই মিলে আমরা একসঙ্গে সেই কাজে আমরা ব্রত হয়েছি, যাতে এই কটা দিন আমরা এই বজবজ বিধানসভার প্রত্যেকটা যোগ্য ভোটারের নাম ভোটার লিস্টে যাতে থাকে, তার জন্য যে দায়িত্ব পালন করা উচিত সেই দায়িত্ব পালন করছি আমরা সকলে মিলে।
আর আপনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করবেন যাতে আমরা এই কাজ সম্পূর্ণভাবে বা পূর্ণাঙ্গভাবে আমরা পালন করতে পারি। আর আপনারা জানেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়ও খেলাকে খুব পছন্দ করেন, ভালোবাসেন। কারণ তার একটা জ্বলন্ত উদাহরণ দিচ্ছি। আপনারা দেখেছেন প্রতি বছর 15 আগস্টের সময় আমরা 14 আগস্টে খেলা দিবস হিসাবে আমরা পালন করি। প্রত্যেকটা ব্লকে ব্লকে আমরা ফুটবল খেলা আমরা কিংবা খেলার মাধ্যমে আমরা প্রত্যেকটা যুব সমাজকে আমরা উৎসাহিত করে থাকি। তাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী উনিও খেলাপ্রেমিক, একই সঙ্গে আমাদের প্রিয় নেতা প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি উনিও খেলাপ্রেমিক, একই সঙ্গে আমরা ওনার সহকর্মী সবাই আমরা খেলোয়াড় প্রেমিক। তাই খেলার মানটাকে যাতে ধরে রাখা যায় সেই দিকটা আমাদের প্রত্যেককে লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে এই আজকের যে বিড়লাপুর লাভার্স কমিটিকে বলবো, ধন্যবাদ জানাবো, তারা যে আজকের এই খেলার মানটাকে ধরে রাখার চেষ্টা করেছে তার জন্য ওদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থলে ধন্যবাদ জ্ঞাপন করি। তার কারণ আজকে দিনে দেখেছেন খেলা ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে। এখনকার যুব সমাজ প্রত্যেকে মোবাইল হাতে আসার পরে প্রত্যেকে মোবাইলের মধ্যে সময় কাটাচ্ছে, সময় ব্যয় করছে, তাই খেলা প্রায় উঠে যাচ্ছে। আমরা ছোটবেলায় কি করতাম, ঠিক বিকেল 3টে বাজলে আমরা কি করতাম, সূর্যের দিকে তাকিয়ে থাকতাম। সূর্যের একটু রোদ একটু কমে গেলে, একটু ছায়া হলে আমরা মাঠে গিয়ে বসে থাকতাম। মাঠে গিয়ে আমরা সমস্ত গ্রামের ছেলেরা, অন্য পাড়া অন্য বুথের ছেলেরা সবাই এক জায়গায় মাঠে এসে প্রতিদিন টাইম করে মিনিমাম আমরা 1 ঘন্টা খেলার পিছনে সময় দিতাম। আর খেলে নিজের মন মানসিকতা আমরা ঠিক রাখতাম, সুস্থ রাখতাম, ভালো রাখতাম এবং নিজের মধ্যে একটা সুন্দর একটা ফিলিংস তৈরি করতাম। কিন্তু এই কয়েক বছর বা কিছুদিন ধরে দেখছি যখন থেকে মোবাইলটা হাতে এসছে আমাদের যুব সমাজ খেলা ভুলে গিয়ে মোবাইলে অনেকে ব্যস্ত হচ্ছে, কে গেম খেলছে বা মোবাইলে ব্যস্ত হচ্ছে। আমি তাদেরকে বারণ করব না, নিশ্চয়ই মোবাইলটার কার্যক্ষেত্রে কাজে লাগাবে, কিন্তু তার সঙ্গে আমি তাদেরকে অনুরোধ করবো ভাই, যে আমাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে খেলাধুলাও কিন্তু একটা অঙ্গ প্রত্যঙ্গ। তাই আমাদের সকলের উচিত যে খেলাধুলাটাকেও প্রতিনিয়ত আমাদের অন্তত 1 ঘন্টা আধ ঘন্টা টাইম দিতে হবে, তাতে আমাদের শরীর চর্চা হবে। এই শরীর চর্চা হলে আমাদের মন মানসিকতা খুব ভালো থাকবে। আর মন মানসিকতা ভালো থাকলে আমরা কি করব, আমরা সমাজকেও ভালো রাখতে পারবো আর সমাজের ভালো করতে পারবো, একই সঙ্গে মানুষকে ভালো রাখতে পারবো আর মানুষের ভালো করতে পারবো। সেই মানবিক মনুষ্যত্ব নিয়ে আগামী দিনে পথ চলতে পারলে আমরা আমাদের সমাজকে, আমাদের পরিবেশকে আরো সুন্দর রাখতে পারবো এবং সবাইকে আনন্দ খুশি রাখতে পারবো। তাই বক্তব্য দীর্ঘায়িত করবো না। আগামী দিনে আমরা বজবজবাসী যাতে সুস্থভাবে থাকতে পারি, শান্তির সঙ্গে থাকতে পারি এবং এই বজবজটাকে আরো উন্নয়ন থেকে উন্নয়নতর করতে পারি এবং এই বজবজকে আরো সুন্দর থেকে সুন্দরতম জায়গায় পৌঁছতে পারি, সেই মন মানসিকতা নিয়ে আমরা আগামী দিনে সবাই একসঙ্গে পথ চলবো। এই কথা বলে সবাইকে আরো একবার জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, জয় বাংলা। মমতা ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ। আমাদের সকলের প্রিয় নেতা, প্রিয় সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয় জিন্দাবাদ। সর্বোপরি সকলকে আমার ধন্যবাদ, নমস্কার।